Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মজাদার একটি চিকেন রান্না দেখাবো। এখানে আমি চিকেনের যে সলিড মাংসটা সেটা নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিলাম এক চামচের মতো, আর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচের মতো এখানে আমি মরিচের গুঁড়ো দেবো, আর দিব এক চামচ লবণ, লেবু দিয়ে দিব এক ফালা। এটাকে দিয়ে আমি সয়া সস দিয়ে দিব এক চামচের মতো, পড়ে গেছে। আর দিব কর্নফ্লাওয়ার, এখানে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দুই চামচের মতো ময়দা দিব, একটা ডিম দিয়ে দিব, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব। চিনিটাকে দিয়ে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটা আমার মাখা মাখা হয়ে গেছে। এখন এটা বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর এটাকে আমি রান্না করব। এটা কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যে মাংসগুলো আমি মেখে রেখেছিলাম বিশ পঁচিশ মিনিট পরে এটাকে আমি ভেজে নিব এক এক করে।
মচমচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিব। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটাকে মোটামুটি একটু ভেজে নিতে হবে। পড়ে গেছে বাইরে, বাত প্রচণ্ড বাতাস। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা গেছে হয়ে গেছে। এখানে আমি কারি পাতা দিলে দিলাম। কারি পাতাটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। এখানে আদা আদা রসুনের পেস্ট করে রেখেছি আমি। আদা রসুন দুই চামচ দিয়ে দিব। আদা রসুন দুই চামচ দিয়ে মোটামুটি একটু কষিয়ে নিতে হবে। মোটামুটি আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি এক চামচের মতো।
দিয়ে এটাকে এখানে আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিব। গাজর ক্যাপসিকাম দিয়ে দিলাম। এর উপর আমি টমেটোগুলো দিয়ে দিব। আর দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। আর এক চামচের মতো লবণ দিয়ে দেব। ভিনেগার দিয়ে দিব এক চামচ। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নেব। এটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো, ঢেকে একটু ভাজা ভাজা করে নেব। এখন ঢাকনা খুলে দেখি মোটামুটি আমার সবজিটা ই হয়ে গেছে। আমি কোনো রকমের জল এখানে ব্যবহার করব না। আমি এখানে এই চিকেনগুলোকে দিয়ে দিব, আর দিয়ে দিব কাঠবাদাম, পেস্তা বাদাম, বাটার দিয়ে দিচ্ছি আমি। এটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে এক চামচের মতো আমি চিনি দিব, চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য পরিমাণ আজিনোমোটো। এটাকে দিয়ে ভালোভাবে আঁচটা মিডিয়াম করে নিতে হবে। কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব আমি এক চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
লবণটা আপনারা দেখে নেবেন। আমি একটা বাটিতে এক চামচ সয়া সস, দুই চামচের মতো কর্নফ্লাওয়ার আর চার পাঁচ চামচের মতো টমেটো সস একসাথে জল দিয়ে মিশিয়ে রেখেছি। একটু ভাজা ভাজা হবে, মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চামচ, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সয়া সস, দুই চামচের মতো। এখানে আমি চার পাঁচ চামচ টমেটো সস, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এর উপর আমি দিয়ে দিলাম। একটু ব্যস্ত ছিলাম তাই একটু বলতে সময় লেগেছে। আমি দিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। লবণটা আপনারা দেখে নেবেন। মনে হচ্ছে আমার আর একটু লবণ লাগবে এখানে, তাই দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মোটামুটি রান্না। আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এর উপর আমি নামার আগে তিল দিয়ে দিব। হয়ে গেছে আজকে আমার চিলি চপ। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আজকে আমি রান্না করলাম চিকেন চিলি চপ। এটাকে এখন আমি নামিয়ে নেব। আপনারা এটা ঘি ভাত, পোলাও, ফ্রাইড রাইস, বিভিন্ন কিছু দিয়ে লুচি, পরোটা দিয়েও খেতে পারেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।